আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। নতুন এক রেসিপি নিয়ে আসলাম। আজ আপনাদের সাথে দেখাবো তৈরি করে আমি কিভাবে দই মেকারে দই রান্না করি। তো চলেন, খুবই মজা আর খুবই লোভনীয় হয়েছে। এখানে আমি দুই কেজির মতো দুধ জাল করে নিচ্ছি। দুই কেজি থেকে দেড় কেজি করে নেব। আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারেন। জাল করতে করতে এখন দুই কেজি থেকে দেড় কেজি পরিমাপের মতো হয়ে এসেছে। দিয়ে দেব আমি দুই কাপ চিনি। ভালো করে অনবরত নাড়তে হবে যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। আর কিছুটা দুধ আগে থেকে আমি ঠান্ডা করে রেখে ফুড কালার মিক্স করে নিয়েছি অল্প করে। সেটাকে দিয়ে এখন ভালো মতো নেড়েচেড়ে মিক্স করে নেব। দেখেন কতটা ঘন হয়ে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে আমি সুন্দর মতো ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা করব না, একটু কমকমা গরম রেখে আমি দইটা করব। এখন একটি ঘুটনির সাহায্যে আমি এটাকে ঘুটে নেব। এই যে ঘুটনি দিয়ে ঘোটার পর যেই ফেনাটা উঠছে, দইয়ের মজাটাই কিন্তু এইটা। এখন আমি একটি কাপ দই নিয়ে নিয়েছি, এটা থেকে কিছুটা বাটিতে মেখে নিয়েছি আর বাকিটা আমি দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নেব। ঘুটনি দিয়ে ভালো মতো ঘুটে মিশিয়ে নেব। এখন আমি যে বাটিতে দই লাগিয়ে রেখেছিলাম সেটার মধ্যে সবগুলো দুধ ভালো মতো দিয়ে দেব। এখন দই মেকারের উপরে আমি বসিয়ে দেব। চার থেকে পাঁচ ঘন্টার মতো এটা কুক হবে, তাহলে আপনার দই দেখবেন পুরোপুরি হয়ে এসেছে। তো আমি চার ঘন্টার মতো রেখেছিলাম। চার ঘন্টা পরে দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যদি বেশি ভালো লাগে একটি শেয়ার করে দেবেন। আর প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন কতটা শক্ত হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। চাইলে আপনারাও বাসায় এভাবে নিজেরাও বানিয়ে খেতে পারেন। আর যেসব বাচ্চারা খাবার টাবার খায় না তাদেরকেও এই দই বানিয়ে দিলে অনায়াসে কিন্তু ঘরে খেয়ে নেবে।